আরে
কি রে, ফোন কে দিল?
ফোন ধর, ফোন ধর, ফোন ধর, স্পিকার দে, ফোন দে, স্পিকার দে, দে স্পিকার দে।
কি রে, তুই পরীক্ষা দিব না আজকে?
আমার পরীক্ষার ডেট আরো পাঁচ দিন আছে, পাঁচ দিন পর পরীক্ষা।
কা জানিস না আজকে পরীক্ষার ডেট চেঞ্জ হয়ে গেছে?
আবারও আবারও।
দেখতে কিছু লাগবে না, কিছু লাগবে না, পড়ছি।
ও বাবা, তোর কি লাগবে বাবা? বাবা তোর কি লাগবে বাবা?
পাস করতাম
এই যাবার পর যাবো
যমুনা যাওয়ার জন্য তো বসে আছি।
তো সো তাড়াতাড়ি সো আর্জেন্ট।
ওঠ ওঠ।
এ থাম থাম, এ কয়টা ভাড়া?
পাঁচশো টাকা ভাড়া আছে, পাঁচশো।
একদিন এতনা তাসে পাঁচশো টাকা ভাড়া,
হয় পাঁচশো টাকা দে, টাকা দে তাড়াতাড়ি।
মিটার হিসাবে টাকা দেবো।
তিনশো মিটার আছে, তিনশো মিটারে পাঁচশো টাকা।
তুই কোন সালে পরীক্ষা দিছিস?
দুই হাজার চব্বিশ সালে ইন্টার পরীক্ষা দিচ্ছি। কি রে, আমি ভ্যান চালাচ্ছি? আমি তো ইন্টার পরীক্ষাই দেইনি, তা আমি ভ্যান চালাচ্ছি কেন? কিসের জন্য আমি ভ্যান চালাচ্ছি কৃষক? তো আমাকে ইন্টার পরীক্ষা পাশ করবা গেলে আমার ভালো করে পড়া লাগবে। ভ্যান চলে খালে আমার হবে না, আমার পড়া লাগবে, বেশি বেশি পড়া লাগবে। নিচের উদ্দীপক পড়ো এবং বাহান্ন এবং চুয়ান্ন নম্বর প্রশ্নের উত্তর দাও। জগতের প্রত্যেকটি মানুষ সুখী হতে চায়।
কি রে, কি আছে তুই আজকে?
কি রে, পড়ার সময় ডিস্টার্ব করে কে?
আরে আজকে হামাক স্যার পড়া বলছো।
কি রে,
আরে আই দে, আমি দেয়া বস না।
তোকে আমি টিপমই না, তোকে আমি আর হাতও দিনিম না। ইন্টার পরীক্ষার সামনে আমি ইন্টার পরীক্ষা পাস করাই লাগে সর।
你别笑。
তবুও কেউ সুখী হয়, কেউ হয় না।
প্রতিদিন আমার বাটার ঘর থেকে আমি ইঙ্গে ইঙ্গে আমার বাটা ইঙ্গা ফ্রি ফায়ার খেলে ইঙ্গে। আরে আজকে সকালবেলা উঠে কেমা বাটার ঘরত কেমা ফ্রি ফায়ারের শব্দ নাই, গানেরও শব্দ নাই। এখন কি কর্ম দেখি দিনি বেটা কি করছে না করছে, ঘরত আছে না কি করছে যায় দেখি দিনি। আমার বেটা গেল কত রে? শালা জাউরা বেটা, আমার জাউরা বেটা, আমার বেটা গেল কত দূর? খাটের তলে পড়ে গেছে নাকি দেখি আমি। নাই নাই, এই জাউরা বেটা মানে অমুকের সাথে খাবা গেছে, খাবা গেছে, খাবা।
ভিক্ষুকদের ভিক্ষুদের দেখতে কেন?
আবারও আবারও ও বাবা, তোর কি লাগবে বাপু?
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, পড়ছি।
বাবা তোর কি লাগবে বাপু?
সব দেশের বিদেশি।
হুন্ডা লে দিম, বিদেশি হুন্ডা। আবারও তোর কি হয়েছে বাপু?
আমি হুন্ডা মুন্ডা নিমো না, আমি পড়া লাগবে।
তোর কি হয়েছে বাপু? কোন কো কো।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, পড়া লাগবে, পড়া লাগবে,
আবারে আবারে তুই তুই বড় মোবাইল লে দিম বাপু, বড় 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 মোবাইল লে দিম, বড় বড়।
পড়া লাগবে, যাও।
বাপরো কি হয়েছে তুই কো? বাবা আরে আমার বেটা রে কি হয়েছে? আমার বেটার কি হয়েছে? আহা বাপরো আই যা, আবারও আই যা, শোন বাপু, তুই আগ করিস না লে, কারোর সাথে তোর কিছু হয়েছে?
কিচ্ছু হয়নি, আমি পড়া লাগবে, সরো। কি না,
হ্যাঁ লাগলে খালা ওই উপিনার বেটির সাথে আমার বেটা প্রেম করে। বাপরো তুই করে আনে দিমুনি বাপো। বাপরো তুই কি লাগবে কো বাপো?
কিচ্ছু লাগবে না, পড়া লাগবে, পড়া লাগবে। তুমি চল যাও, যাও, পড়া লাগবে, যাও যাও যাও।
আবারও কো বাপো।
আমাদের লোকজনদের পোশাক পরিচ্ছদ বর্ণনা করতে গিয়ে লোকজন আলোচনা যুক্তি করেছে।
যাক আমার বেটা পড়ুছে, আমার বেটা পড়ুক, আমি পরে আবার আসবো উনি।
সেখানকার লোক সবাই লুঙ্গি পরে। থেকে অনেক লোকজন বেড়াতে আসে। নানবীর সৌন্দর্য উপভোগ করতে, বিশেষ করে উপভোগ করার জন্য। কি রে, এইসব ফোন দিলে করে কি রে? হ্যালো, হ্যাঁ কো।
হ্যালো বন্ধু, বন্ধু তুই কত আছো ভোলা?
এ আমি পড়েছি, পড়ার সময় ডিস্টার্ব করিস না, ফোন রাখ।
আইদা শোন বন্ধু, আজকা বড় বোতল আনিছি, সিলের বোতল, বুঝছু?
কি আছে কো? হুম, যাবো না, যাবো না, খামো না, আমি পড়েছি।
এ বন্ধু ওই আকবর বিদেশ থেকে আছে রে, মুই আর বিদেশি মাল লিয়ে আছে বন্ধু।
কি আছে? হ্যাঁ, না না, যাবো না, যাবো না, পড়েছি, পড়েছি।
এ বন্ধু আর একটা কথা কমো, সোয়ানি লিয়ে আছে রে, তুই আয়।
কি আছে? কি? হ্যালো, এ বন্ধু তুই থাক, আমি আসছি, এখনই আসছি।
হ্যালো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ওই ফাল্গুনিকে বাগানত।
যাওছি যাওছি।
The next day.
নকশিকাঁথা বাংলাদেশের লোকশিল্পের একটি উল্লেখযোগ্য উপাদান।
বাবরো আবারও বাবরো তুই কি হয়েছে বাবু?
কি আছে আব্বা? কি
ক বাবু আবারে আবা ক বাবু, তুই কি লাগবে বাপু?
আমার কিচ্ছু হয়নি, পড়ছি। অনেক পূর্ব। কি আছে?
তুই গাড়ি লে দেবো, বাড়ি করে দেবো, তুই বউ আনে দেবো, তুই কি লাগবে তুই সেটা ক বাপু।
কিচ্ছু নেব না, কিচ্ছু নেব না, এখন কিচ্ছু লাগবে না, এখন কিচ্ছু লাগবে না,
আইজা শোন, আইজা শোন, ভালো সুন্দর থেকে বিয়া দিম বাপু, তুই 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 কি লাগবে তুই আমার ক বাপু।
কিচ্ছু লাগবে না, পড়ছি।
আইজা শোন আবারে, তুই আমার হারাইছ বাপু, লিয়ে দিয়ে হারাইছ রে, আহারে আমার বেটার কি হলো?
কি
আবারে আবারে কি লাগবে বাপু?
কি আছে?
বাপরো।
আরে আরে আবারও কি লাগবে তুই?
কিছু লাগবে না।
আরে
কিরে ফোন কে দিল?
ফোন ধর, ফোন ধর, ফোন ধর, স্পিকার দে, ফোন দে, স্পিকার দে, দে স্পিকার দে।
কি রে, তুই পরীক্ষা দিব না আজকে?
আমার পরীক্ষার ডেট আরো পাঁচ দিন আছে, পাঁচ দিন পর পরীক্ষা।
কা জানিস না আজকে পরীক্ষার ডেট চেঞ্জ হয়ে গেছে?
হুম হুম
হুম, মারুচিন কা।
হ্যাঁ, এত পড়া করিস, এত পড়া পড়ছু, হ্যাঁ এত পড়া পড়ছু, তাও পরীক্ষা হয়ে যাও তো তুই জানিস না? হ্যাঁ আমি হাঁপসে গেছি, আমি হাঁপসে গেছি, আমি আবার আইছি, তুই আবার আইছি, আমি হাঁপসে গেছি, আমি কেন
আচ্ছা আচ্ছা, আবার মার, আসো আসো।
আবার
আবার কেমন দিল?
স্পিকার দে, স্পিকার দে, ফোনতে স্পিকার দে।
বন্ধু, ইন্টার পরীক্ষা তো আগের ডেটেই আছে, তোর সাথে আমি মজা নিনু।